নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে দিও।
কোজাগরী পূর্ণিমার দিন লক্ষ্মী পুজো করার সঙ্গে মানুন এই বিশেষ 10টি Totka. কী সেই 10টি Totka, চলো তাহলে জেনে নিই। আর এই টোটকাগুলো মানলে কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। লক্ষ্মী দেবীর কৃপা সারা বছর ধরে পেতে পালন করুন বিশেষ কিছু Totka. এই টোটকাগুলো করার মাধ্যমে মাকে সন্তুষ্ট করা যায় এবং তার কৃপা সারা বছর লাভ করা যায়। 6ই অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো। সকল বাঙালি হিন্দুর কাছে এই তিথির গুরুত্ব বিশেষ। প্রায় প্রত্যেক বাঙালি হিন্দু ঘরে এই দিন লক্ষ্মী পুজো করে থাকে। যে ঘরে লক্ষ্মী পুজো করা হয় সেই ঘরে অন্নবস্ত্রের অভাব হয় না বলে বিশ্বাস করা হয়। মা লক্ষ্মী খুবও চঞ্চলা, তবে যে ঘরে একবার তার কৃপা বর্ষিত হয় সেই ঘরে সুখ সমৃদ্ধি ভরে থাকে। তাই লক্ষ্মী দেবীর কৃপা সারা বছর ধরে পেতে পালন করুন বিশেষ কিছু Totka. জ্যোতিষশাস্ত্র মতে এই টোটকাগুলো করার মাধ্যমে মাকে সন্তুষ্ট করা যায় এবং তার কৃপা সারা বছর লাভ করা যায়। ১. লক্ষ্মী পুজোর সময় একটা পাত্রে কানা পর্যন্ত ধান ভরে নিয়ে তাতে 1 টাকার একটা কয়েন, একটা সুপারি, 5টা কড়ি, একটা হরিতকি এবং পান দিন। এবার এই পাত্রটি মায়ের পায়ের সামনে রেখে দিন। 2. লক্ষ্মী পুজোয় লক্ষ্মী দেবীকে নারকেলের জল এবং চিড়ে অবশ্যই ভোগ হিসাবে নিবেদন করুন। উপবাস রেখেছেন যারা, পুজো শেষে সেই প্রসাদ তারা খেয়ে নিন। এই খাবার খেয়েই উপোস ভাঙতে হবে। 3. যে সকল বাড়িতে নতুন মূর্তি কিনে এনে পুজো দেওয়া হয়, অর্থাৎ প্রতি বছর এই দিনে নতুন লক্ষ্মী প্রতিমা আনা হয়, তারা প্রতিমা কিনতে যাওয়ার সময় একটা পান সঙ্গে করে নিয়ে যাবেন। ঠাকুরের মুখ পান পাতা দিয়ে ঢেকে ঘরের ভিতর নিয়ে আসবেন। 4. ঘরে নতুন ঠাকুর প্রবেশ করানোর সময় উলুধ্বনি দেওয়া আবশ্যিক। 5. লক্ষ্মী দেবীর ঘট স্থাপনের সময় ঘটের ভিতরে সামান্য সিদ্ধি এবং একগুচ্ছ দুব্বা দিন। 6. মায়ের পুজোর সময় মায়ের আসনে একটা গোমতী চক্র রাখুন। তারপর পুজো শেষে সেই গোমতী চক্রটি সেই আসন থেকে তুলে টাকা রাখার জায়গায় রেখে দিন।
7, পুজোর সময় লক্ষ্মী দেবীকে লাল বস্ত্র অর্পণ করুন এবং নিজেও লাল বস্ত্র পরে পুজো করুন। 8, এই দিন মাকে ক্ষীর বা পায়েসের ভোগ অবশ্যই দিন। 9, পুজো শেষে মায়ের পাঁচালি পাঠ করতে হবে। 10, এই দিন নারায়ণের পুজো করাও খুব শুভ বলে মানা হয়। আজ তাহলে এইটুকুই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।